ভাইয়া জামাত ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার কি তার প্রথম প্রমাণ হচ্ছে আপনারা অবস্থান করুন যার জায়গায় আপনাদের সব কিছু দেখার আপনারা সবাই জায়গায় থাকেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থা গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান رب العالمিনে একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ শুক্রান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরা সম্মানিত ভাইরা আপনারা শান্ত থাকুন আল্লাহ রাব্বুল আলামিনের রেশে মেহমানিতে করবে গরম আমি আল্লাহ তালুক্রিয়া আদায় করি আল্লাহ তালার শুক্রিয়া আদায় করি আবার আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি আমি বলেছিলাম দুর্নীতিমুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সেবকরা আছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বশীলরা আছেন তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন কারো মাইকের সামনে আসার দরকার নেই আপনারা অবস্থান করুন নিজ নিজ জায়গায় সবাই মেহরবানি করে শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন শান্ত হয়ে বসুন আপনারা সকালে আমিরে জামাত একটুখানি অসুস্থ হয়েছেন গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্যে ডাক্তাররা বলছেন ওনার বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ নিজ আসনে উপবেশন করুন থেকে যারা আগামীকে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর কথা বন্ধ করেন আপনার কথা বন্ধ করেন সবাই বসে বলেন সবাই বসেন বসেন কেউ তাহলে না সবাই বসেন